আয়ুষ্মানের পছন্দ করা শাড়ি পরে ইন্দ্রাণীর আশীর্বাদ নিতে গিয়েই প্রশ্নের মুখোমুখি হলো কুসুম। আয়ুষ্মানের দেওয়া শাড়ি পরে আশীর্বাদ নিতে গিয়েছিল কুসুম, কিন্তু কে জানতো সেই শাড়ি হয়ে উঠবে তার জীবনের এত বড় একটা দুর্বিষহ সময়। ইন্দ্রাণী দেবলীনার জন্য একটি শাড়ি পছন্দ করে রেখে এসেছিলেন, কিন্তু হঠাৎ সেই শাড়ি আর খুঁজে পেলেন না। শপের মানুষ বলে, ম্যাডাম শাড়িটা তো কেউ নিয়ে গেছে। মন খারাপ করে ফিরে আসেন ইন্দ্রাণী গাঙ্গুলি, আর তা দেখে মানুষের মুখে খুব খুশির ঝলক। এদিকে আয়ুষ্মান সেই শাড়িটি কিনে দেয় কুসুমকে, আর শাড়িটি গায়ে দিয়ে কুসুম যেন রূপকথার রাজকন্যা হয়ে ওঠে। শাড়িটি পরে সে তার মায়ের ছবির সামনে যায় এবং বলে, মা দেখো আমাকে কত সুন্দর লাগছে, জানো কে কিনে দিয়েছে এই শাড়িটি? তোমার আদরের ছোট সাহেব। কুসুমের মুখে খুশির ঝলক। ইন্দ্রাণী দেবলীনার জন্য একটি শাড়ি পছন্দ করে রেখে এসেছিলেন, কিন্তু হঠাৎ করেই সেই শাড়ি আর খুঁজে পেলেন না। তাই সে রেগে যায় এবং শপের মানুষকে বলে তার শাড়িটি কে নিয়ে গিয়েছে। শপের মানুষ তখন বলে, ম্যাডাম শাড়িটি তো কেউ নিয়ে গিয়েছে। মন খারাপ করে ফিরে আসেন ইন্দ্রাণী গাঙ্গুলি। আর সেদিকে মানুষের মুখে খুব খুশির ঝলক, তার মানে হচ্ছে দেবলীনা তো আর সেই শাড়িটি পরতে পারবে না। এদিকে আয়ুষ্মান সেই শাড়িটি কিনে দেয় কুসুমকে, আর শাড়িটি গায়ে দিয়ে কুসুম যেন রূপকথার রাজকন্যা হয়ে ওঠে। সে যায় মায়ের ছবির সামনে। মায়ের ছবির সামনে দাঁড়িয়ে সে মাকে বলে, দেখো মা আমাকে কত সুন্দর দেখাচ্ছে, আর জানো কে এই শাড়িটি কিনে দিয়েছে? তোমার আদরের ছোট সাহেব। এই কথা বলে কুসুম কেঁদে দেয় এবং তার সেই কান্না যেন একটি হাসির, আর সেই কান্না হচ্ছে তার আনন্দের কান্না। সেজেগুজে গিয়ে হাজির হয় গাঙ্গুলি বাড়িতে। দীপালি পিসি তো কুসুমকে দেখে থ। সে বলে, তোরে তো দেখলে চোখ ফেরানো যায় না। আর কুসুম হেসে বলে, এই শাড়িটি কিনে দিয়েছে ছোট সাহেব। তখনই শুরু হয় পর্বের টুইস্ট। তখনই দীপালি কুসুমকে নিয়ে যায় ইন্দ্রাণী গাঙ্গুলির কাছে। কুসুমকে দেখে ইন্দ্রাণী গাঙ্গুলি একদম হতবাক হয়ে যায়। সে বলে ফেলেন, এই শাড়িটি তুমি কোথায় পেলে? কুসুম নিষ্পাপ মন, তার ভিতরে কোনো হিংসা বা কোনো ঈর্ষা ছিল না। সে নিষ্পাপ মুখে বলল, আমাকে এটা ছোট সাহেব কিনে দিয়েছেন। ইন্দ্রাণী রেগে আগুন। আর তখনই সামনে আসে আয়ুষ্মান। সে মা তার মাকে বলে, মা আমি তো ইন্দ্রাণীকে এই শাড়িটি কিনে দিয়েছি, আমি তো জানি না তুমি এটা দেবলীনার জন্য পছন্দ করে রেখেছ। সে সব দায় নিজের গাড়ি নিয়ে নেয়।
দর্শক, আজকের এই রোমাঞ্চকর পর্ব দেখে আপনি কতটা এক্সাইটেড? ইন্দ্রাণীকে এবার কুসুমকে অপমান করবে নাকি আয়ুষ্মান আবারও কুসুমের পাশে দাঁড়াবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।